মূলত কে সামনে রেখে ভারতীয় নির্বাচন কমিশন বাংলার মানুষের ভোটার লিস্টে নাম তোলার ব্যাপারে যে ধরনের বারংবার নিয়ম বদলাচ্ছে এবং বারংবার বাংলার মানুষকে হ্যারাস্ট হতে হচ্ছে তার জন্য আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হয়ে আজকে রাজ্য নির্বাচন কমিশনের সিইওর কাছে এসেছিলাম আপনারা দেখছেন দুই মন্ত্রী তিন মন্ত্রী ডক্টর শশী পাজা মাননীয় শ্রী পুলক রায় মাননীয় বীরভা হাসদা এবং সাংসদ বাপি হালদা আমরা আজকে মূলত পাঁচটা বিষয়ের উপরে আলোকপাত করেছি আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জিনিসগুলোর উপর বারংবার আলোকপাত করেছে। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছে যে নির্বাচন কমিশন তারা বলছে যে এক কোটি ছত্রিশ লক্ষ লোকের ডিসক্রিপেন্সি আছে আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন প্রেস করে বারংবার বলেছে যে এই তালিকা কেন নির্বাচন কমিশনার প্রকাশ করবেন না আমরা যেটা বললাম যে আমি পার্থভৌমিক কি আমি ডাক্তার শশী বাজা কি আমি পুলক রায় কি আমি বীরবা হাসদা কি আমি বাপি হালদার কি আপনি মনোজ কুমার আগরওয়াল আমাদের যদি কোনো ডিসক্রেবেন্সি থাকে তাহলে আমরা জানবো না যে আমাদের ডিসক্রেবেন্সি আছে তার মানে আমি জানলাম না আমি কিছু করলাম না আপনি আমার নামটা বাদ দিয়ে দিলেন তার মানে যাকে আপনি ফাঁসি দিচ্ছেন যার নাম ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছেন তাকে জানালি নেন জানালেন না যে কেন তার ডিসক্রিপেন্সি আছে তাকে কোন তালিকা বাদ দিতে হবে অর্থাৎ দু হাজার দু সালের সে পার্থভৌমিক আছে দু হাজার পঁচিশে পার্থভৌমিক আছে আমি ডিসক্রিমেন্সিতে পড়ে গেলাম উনি ওনারদের বক্তব্য ছিল আমি কেন স্ত্রীটা কেটে পরিবর্তন করিনি আচ্ছা আপনি বলুন তো গ্রামের একটা গরিব মানুষ যে দিন আনে দিন খায় সে ভোটার লিস্টেরও তাকিয়ে দেখেছে কোনো দিন আমি শ্রী আছি না শ্রী নেই ঝাড়গ্রামের খেটে খাওয়া গরিব আদিবাসী মানুষ তারা কোনো দিন খতিয়ে দেখেছে আমার স্ত্রী আছে না নেই অর্থাৎ এই যে হ্যারাসমেন্ট যেটা আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন প্রেস করে বলেছেন যে নির্বাচন কমিশনারকে আমরা অনুরোধ করছি আপনি একটা স্বয়ংশাসিত সংস্থা আপনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি নন আপনি সারা ভারতবর্ষের মানুষের প্রতিনিধি অতএব যারা যিনি সারা ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দায়িত্ব যার তিনি দয়া করে মানুষকে হ্যারাস্ট করে কোনো পার্টিকুলার রাজনৈতিক দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে দয়া করে পরিণত হবেন না আমাদের দ্বিতীয় দাবি ছিল যারা সিনিয়র সিটিজেন যারা হ্যান্ডিক্যাপ যারা বিভিন্ন হোমে থাকেন যাদের বাড়িতে নির্বাচন কমিশনার ভোটের সময় তাদের ভোট দেওয়ার জন্য সেখানে লোক পাঠান তাদের কেন হিয়ারিংয়ে ডাকা হবে কেন এই মানুষগুলোকে কষ্টের মধ্যে ফেলা হবে আজকেই হাওড়ায় একজন বিরানব্বই বছরের মানুষ তাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে গতকাল নোয়া বিধানসভার গারুলিয়া বিধানসভা কেন্দ্রে একজন তিরানব্বই বছরের বয়স্ক মহিলাকে ডাকা হয়েছে আজকেই পুরুলিয়ার পাড়া বিধানসভায় তাকে ডাকা হয়েছে বলে তিনি সুইসাইড করেছেন এই হ্যারাসমেন্ট এটা কেন প্রবীণ নাগরিকদের প্রতি হবে কেন আমাদের বাংলার মানুষের প্রবীণ নাগরিকদের তাদের কোনো মর্যাদা নেই তাদের কোনো আত্মসম্মান নেই তাদের শারীরিক অসুবিধার দিকে নজর দেবে না নির্বাচন কমিশন এটা কি শুধুমাত্র বাংলার ক্ষেত্রেই প্রযোজ্য আমরা বারংবার এই প্রশ্ন করেছি উনি আমাদের বলেছেন যে উনি ভারতীয় নির্বাচন কমিশনারের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন দুটো ক্ষেত্রেই যেরকম তালিকা প্রকাশ করার ক্ষেত্রে আজকে উনি চিঠি পাঠাবেন তার উত্তর উনি কালকের মধ্যে আমাদের দেবেন আমরা প্রয়োজনে আবার কালকে তিনটে সময় আসব। যদি আমরা প্রয়োজনীয় উত্তর না পাই আমাদের থার্ড পয়েন্ট ছিল যে আপনি বাড়িতে বাড়িতে বিএলওর সাথে বিএলএ টুদের অ্যালাউ করেছেন সব রাজনৈতিক দলকে আমরা ভোটের সময় সব রাজনৈতিক দলের লোক পোলিং এজেন্ট হিসাবে বসি তাহলে হিয়ারিংয়ে কেন আমার বিএলএ টুরা থাকতে পারবে না আমরা তো বলছি না শুধু তৃণমূল কংগ্রেসের বিএলএ টু থাকুক আমরা বলছি সব দলের বিএলএ টু থাকবে না কেন আপনি যখন নাম তুলতে বাড়ি বাড়ি পাঠালেন তখন সব দলের লোক থাকলো আপনি যখন ভোট নেবেন তখন সব দলের লোক থাকবে তাহলে হিয়ারিংয়ের সময় কেন বিএলএ টু অ্যালাউ হবে না আমাদের প্রশ্নটা ন্যায়সঙ্গত কিনা আমি আপনাদের যারা সাংবাদিক বন্ধু আছেন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি আমাদের ফোর্থ পয়েন্ট ছিল যারা পড়াশোনা করতে বিদেশে গেছেন যারা পড়াশোনা করতে বাইরের রাজ্যে গেছেন কিংবা যারা কাজের জন্য বিদেশে গেছেন বাইরের রাজ্যে গেছেন কিংবা অন্যান্য জায়গায় গেছেন তাদের অতি অবশ্যই ভার্চুয়াল হিয়ারিং নিতে হবে তারা উপস্থিত না থাকলেও তাদের ভার্চুয়াল হিয়ারিং নিতে হবে প্রধানমন্ত্রী যদি ভার্চুয়ালি বক্তৃতা দিতে পারেন সুপ্রিম কোর্টের হিয়ারিং যদি ভার্চুয়ালি হতে পারে হাইকোর্টের হিয়ারিং যদি ভার্চুয়ালি হতে পারে তাহলে হিয়ারিংটা কেন ভার্চুয়ালি হবে না তার মানে তারা ভারতবর্ষের নাগরিক তারা চাকরি করতে গেছে পড়াশোনা করতে গেছে তার জন্য তাদের ভোটার লিস্টে নাম থাকবে না তারা ভারতীয় নাগরিক থাকবেন না তারা ভোট দেওয়ার অধিকার থাকবে না তাদের আজকে পড়াশোনা করতে গেছে মানে তো এই নয় যে তিনি ভোটের সময় থাকবেন না বলছেন যদি এখন হিয়ারিংয়ে তাদের আসতে হয় তাহলে এই পয়সার দায়িত্ব কারা নেবে এই খরচের দায়িত্ব কে নেবে খরচের দায়িত্ব নির্বাচন কমিশন নেবেন তাদের স্পেশাল ডেট দিয়ে এক মাস বাদে তাদের খরচা দিয়ে আনান তাহলে এটা নির্বাচন কমিশনের আমরা বলছি আপনারা ভার্চুয়ালি তাদের হিয়ারিং নিন কিংবা অতি অবশ্যই এর মধ্যে পরিযায়ী শ্রমিক পড়ে যারা কাজের জন্য বাইরে আছে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে শুধু তো পরিযায়ী শ্রমিক নয় অনেক স্কলার তারাও চাকরি সূত্রে বিদেশে আছেন বাইরের রাজ্যে আছে এবং আমাদের ফিট পয়েন্ট ছিল আপনি হেয়ারিকে ডেকেছেন সে বাইরে আছে তাহলে তাকে সেকেন্ড তার সেকেন্ড অপশন থাকবে না কেন পার্থভৌমিককে একত্রিশ তারিখ ডেকেছে হিয়ারিং এ একটা বিশেষ কাজে তার মেয়ে অসুস্থ তার ছেলে অসুস্থ ট্রিটমেন্টের জন্য বেঙ্গাল রয়ে গেছে তাহলে সে থাকবে না বলে তার নামটা কেন বাদ যাবে তাই কেন তাকে নতুন করে হবে কেন সে ফর্মটা হিয়ারিং এর ডেট পাবে না এটা ছিল আমাদের মূল দাবি হ্যাঁ আর যেটা সিও সাহেবই অর্ডার করেছিলেন যে দু হাজার দু সালে যাদের নাম আছে তাদের আর হিয়ারিং এ আসতে হবে না কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি আজকের দিন অবধি তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে তাহলে নির্বাচন কমিশনারের সিওর যে অর্ডার সেটাও ভাইলেট হচ্ছে উনি বলেছেন উনি আজকের মধ্যে তার ব্যবস্থা নেবেন উনি আমাদের কথা দিয়েছেন উনি আজকেই যেদের ডিসক্রেপেন্সি আছে সেই তালিকা প্রকাশ করার ব্যাপারে দিল্লিতে চিঠি করবেন উনি আমাদের কথা দিয়েছেন বিএলএ টু সেটার ব্যাপারেও যদি স্পেসিফিক কোনো অর্ডার থাকে সেটা জানাবেন আর আমরাও বলে দিয়েছি আমাদের বিএলএ টুদের গণতান্ত্রিক অধিকার আছে ওই হিয়ারিং সেন্টারে বসার এবং সিনিয়র সিটিজেনদের ব্যাপারেও উনি খুব শীঘ্র পারলে আজকের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন যাতে এদের বাড়িতে গিয়ে নামটা তোলা যায় হিয়ারিংয়ের ব্যাপারেও উনি বলেছেন যে সেকেন্ড একটা অপশনাল ডেট যাতে দেওয়া হয় তার ব্যবস্থা উনি করবেন এবং মানে ভার্চুয়াল যে হিয়ারিং তার জন্য উনি অলরেডি বলেছেন আমাদের সিও সাহেবের সাথে কথা বলবেন আমাদের আমরা অনুরোধ করেছি আমরা আমাদের দাবি জানিয়েছি এবার রাখবে কি রাখবে না সেটা আমরা নিশ্চিতভাবে কালকের মধ্যে জানতে পারবো তারপরে সেটা জেনেই আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা করব দলের নির্দেশ অনুযায়ী মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা আমরা পরিষ্কার ভাষায় বলছি আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা হিয়ারিং সেন্টারে থাকবো আপনি যখন বাড়িতে বাড়িতে বিএলএ টু অ্যালাউ করেছেন ভোট কেন্দ্রে যখন বিএলএ মানে আমার পলিক এজেন্ট অ্যালাউ হয় অতএব আমরা তো বলছি না শুধু তৃণমূলের বিএলএ টু থাকবে আমরা বলছি সব দলের সব দলের বিএলএ টু পুরা থাকুক না না এটা ডেট দিতে হবে নির্বাচন কমিশনকে বিএল টু থাকবে মানুষকে সহায়তা করবে এটা আমাদের গণতান্ত্রিক অধিকার আর আপনি যদি আমাদের বসাতে দিতে না চান আপনাকে নোটিশ করতে হবে অফিসিয়ালি আপনি অর্ডার করুন অফিসিয়ালি দরকারে সেই অর্ডারকে চ্যালেঞ্জ করতে আমরা কোর্টে যাব কিন্তু আপনি অর্ডার করবেন না আর আমার বিএলএ করবেন না দুটো হবে না

আসিফ মজুমদার বার গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আসিফ মজুমদার গেছিলেন আমাদের বক্তব্য হচ্ছে আপনারা তো দেখাতে পাচ্ছেন না আপনাদের অর্ডার যে বিএলও ঢুকতে পারবে না আপনি দেখান অর্ডার বিএলও টু ঢুকতে পারবে না আপনার অর্ডার কোথায় বিএলও ঢুকেছে যাবে আপনার অর্ডার কোথায় যে বিএলও টু ঢুকতে পারবে না আপনি অর্ডার দেখান মগরাঘাটে আক্রান্ত হয়েছিল পর্যবেক্ষক কি বলবেন সিএস এবং এট টু অ্যাড করি মগরাহাট ওয়ানের এমএলএ গিয়াসউদ্দিন মোল্লার ভাইয়ের উপস্থিতি এবং তার নেতৃত্বে ভিক্ষো গাড়ি লক আমাদের বক্তব্য হচ্ছে মানুষকে যখন চরম অত্যাচার করতে করা হয় তার পীড় যখন দেওয়ালে থেকে যায় তখন তার নিজের এক্সিস্টেন্স অস্তিত্ব তার নাগরিকত্ব তার গণতান্ত্রিক অধিকার বাঁচানোর জন্য তার যে ভিতরে ক্ষোভ আমরা বাংলার মানুষকে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার অনুরোধ করেছেন আপনারা শান্ত থাকুন তৃণমূল কংগ্রেস পার্টি হিসেবে আপনাদের পাশে আছে প্রয়োজনীয় সমস্ত সাহায্য তৃণমূল কংগ্রেস করবে আমরাও বলছি আপনারা কেউ উত্তেজিত হবেন না সমস্ত রকম সাহায্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা পাবেন যদি কারোর মাথা গরম হয়ে উত্তেজক কিছু করে থাকে নিশ্চিতভাবে মানুষের সাথে আমাদের দলের নেতারা কথা বলবেন কারণ বিক্ষোভটা পার্টি করেনি বিক্ষোভটা সাধারণ মানুষ করেছে আছে যে অনেক সময় যারা রাজস্থান চন্ডীগড় থেকে আসছেন এখানে বিয়ে হয়ে এসেছে। এসেছেন সেক্ষেত্রে তাদেরকেও ডাকা হচ্ছে এবং বলা হচ্ছে তাদের বাবা মার কোনো লিংক রয়েছে কিনা ভোটার কার্ডের মানে যারা এখানে আফটার ম্যারেজ চলে এসছে না না আমরা তো সে কথাগুলো বলেছি আমরা তো এই কথাগুলো বলেছি তাহলে তাদের ভার্চুয়াল আপনি হিয়ারিং নিন আপনার যদি মনে হয় যে যে বিয়ে হয়েছে তার বাবার ভার্চুয়াল হিয়ারিং নেবেন আপনি হিয়ারিং নিন

তারা বাংলার মানুষের যাতে ভোটাধিকার সুরক্ষিত হয় তার জন্য তাদের কোনো ভূমিকা নেই যারা চায় বাংলার মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে তারা এইসব কমপ্লেন করবে এফআর করবে তারা এইসব নিয়ে থাকুক আমরা মানুষের পাশে থাকব। আর মানুষের পাশে থাকার জন্য আমাদের যদি জেলে যেতে হয় আমরা জেলে যাবো সেন্ট্রাল দাবি করছেন অধিকারী হিয়ারিং হ্যাঁ উনি তো সবসময় একশোটা সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘোরেন উনি হেয়ারিং সেন্টারে একশো কেন পঞ্চাশ লক্ষ মিলিটারি সারা ভারতবর্ষ থেকে তুলে এনে বসিয়ে নেই বাংলার মানুষ বুঝেছে যে এরা মানুষের পাশে নেই মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে আমরা তো বলেছি এটা বললাম তো অমানব বললাম তো অমানবিক নমস্কার ভালো দেখুন না না সন্তুষ্ট কথা বলে নয় সন্তুষ্ট উত্তর পেলে হব বলেই তো দিলাম উত্তর না পেলে আবার আসছি নমস্কার নমস্কার সবাই ভালো থাকবে